আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে আলোচনা করছি আপনাদের অতি পরিচিত একটি ঔষধি উদ্ভিদ আকন্দ গাছের উপকারিতা নিয়ে। আকন্দ গাছ বনজি উদ্ভিদ হলেও এর রয়েছে নানাবিধ ঔষধি গুণাগুণ। আকন্দ এক প্রকার গুল্মজাতীয় উদ্ভিদ। আকন্দ গাছ সাধারণত দুই ধরনের হয়, শ্বেত আকন্দ ও লাল আকন্দ। এতে সাদা ও বেগুনি রঙের ফুল ফোটে। আকন্দ গাছ Bangladesh এর প্রায় সর্বত্রই পাওয়া যায়। ওষুধ হিসেবে আকন্দ গাছ আয়ুর্বেদ ও ইউনানি চিকিৎসায় ব্যবহৃত হয়। আকন্দ গাছের পাতা, ফুল, মূল, ছাল, কষ ওষুধি কাজে ব্যবহার করা হয়। আকন্দ বায়ুনাশক, পাচক, পাকস্থলীর ব্যথা নিবারক, শ্বাসকষ্টে ব্রণ, কোষ্ঠকাঠিন্য, বুকে কফ, খোসপাসরা, একজিমায় আকন্দের পাতা, কাণ্ড ও মূলের ব্যবহার রয়েছে। আকন্দের ফুল ডায়াবেটিক্স রোগের জন্য বিশেষ উপকারী বলে মনে করা হয়। বর্তমানে আয়ুর্বেদ ও ইউনানি চিকিৎসায় আকন্দের ফুল ব্যবহৃত হয়ে আসছে। আকন্দ গাছের আঠার সাথে চার গুণ সরিষার তেল গরম করে তেলের সাথে কাঁচা হলুদের রস মিশিয়ে খোসপাঁচড়ায় লাগালে দ্রুত সেরে যায়। ঠান্ডা লেগে বুকে কফ জমে গেলে প্রথমে বুকে ঘি ঢেলে পরে আকন্দ পাতা গরম করে ছেঁক দিলে উপকার পাওয়া যায়। এছাড়া কোথাও মচকে গেলে, মাজার ব্যথা, পিঠের ব্যথা, আকন্দ পাতা সরিষার তেল দিয়ে গরম করে ব্যথা স্থানে সেঁক দিলে আরাম পাওয়া যায়। কোথাও ফুলে গেলে, পেটে ব্যথা হলে, বিছা পিঁপড়া কামড়ালে, মুখের ব্রণে আকন্দ পাতা এর রস বিশেষ উপকারী।